এরপরে প্রশ্ন করেছেন মাহমুদুল হাসান মাহমুদুল হাসান লিখেছেন কয় শিক্ষাবর্ষ শুরু হয়েছে শিক্ষাবর্ষের শুরুতে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি আপনার বার্তা কি হবে দেখুন প্রথম কথা হলো যে কয় মাদ্রাসাগুলো প্রতি বছরই রমজানের পরে ভর্তি কার্যক্রম শুরু হয় বিপুল সংখ্যক শিক্ষার্থীরা কয় মাসে পড়াশোনা করেন এবং মা বাবা সচেতন অভিভাবকরা আজকাল তাদের সন্তানদের বিশেষ করে আদর্শিকভাবে বলিষ্ঠ হিসাবে গড়ে তোলার জন্য ভালো মুসলমান হিসাবে গড়ে তোলার জন্য বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে নীতিহীনতার জোয়ার চলছে সেখান থেকে সন্তানদের বাঁচাবার জন্য অনেকেই সন্তানদেরকে কয় মাসে এখন ভর্তি করাচ্ছেন কয় মাসার যে অন্যতম বৈশিষ্ট্য যে ছাত্ররা এখানে বিনয়ী হয় ভদ্র হয় তুলনামূলকভাবে আমলি হয় এবং প্রশ্নাপতি প্রতি মনোযোগী হয় সেই বৈশিষ্ট্যগুলো আজকাল কয়েক সাথে কোনো একটা হারাতে বসেছে ওই জন্য একজন শিক্ষার্থী একজন অভিভাবক তারা এই ব্যাপারগুলোতে সাবধান থাকবেন সতর্ক থাকবেন বিশেষ করে যে মাদ্রাসাতে সাথে আমলিক পরিবেশ যত বেশি হবে যেখানে পড়াশোনার পাশাপাশি উস্তাদদের তরবিয়ত আমল এগুলো তুলনামূলকভাবে অনেক বেশি থাকবে ভালো থাকবে সেগুলোকে খুব বেশি প্রায়োরিটি দিয়ে চলতে হবে এবং সেগুলোকে সামনে রেখে অগ্রসর হতে হবে এবং সেগুলো মাথায় রেখে অগ্রসর হতে হবে সেই সাথে এমন একজন শিক্ষক যিনি খুবই বিচক্ষণ যুগ সচেতন সময় সম্পর্কে অনেক ভালো বোঝেন আবার খুবই আমলি মানুষ দুনিয়া লোভিনন দুনিয়া থেকে অনেক দূরে থাকেন দুনিয়া বিরাগী মানুষ এরকম একজন উস্তাজ তাকে জীবনের মুরব্বী হিসাবে নিয়ে তার পরামর্শ করে সামনে অগ্রসর হতে হবে যদি কখনো মনে হয় যে তার সাথে বেটার কোনো অপশন আছে তাহলে সেক্ষেত্রে মর্বী চেঞ্জ হতে পারে কিন্তু অপশনটা রাখতে হবে এবং পড়াশোনা করতে হবে খুব বড়ো যোগ দিয়ে আর সস্তা কোনো বা সহজ কোনো চিন্তা করা যাবে না বড় আলেম হওয়ার জন্য যা দরকার পরিপূর্ণভাবে সেই চেষ্টা এবং প্রতিটা ক্লাসে প্রতিটা সাবজেক্টকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়াশোনা করে তারপরে সামনে অগ্রসর হতে হবে কারণ আমাদের সমাজে বহু আলেম ওলামা থাকলেও অনেক হুজুর থাকলেও অনেক হাফিজ আলেম থাকলেও ভালো দক্ষ আলেমের কিন্তু প্রচণ্ড রকমের অভাব রয়েছে সেই জন্য এই দিকটাতে আমাদের বিশেষভাবে ফোকাস করতে হবে